তুমি কি জানো কাঁদলে কিছুই বদলাবে না? বরং আজ আমরা দেখব সেই ৫টি শক্তিশালী কাজ যা করলে তোমার অপমানকারীরা একদিন তোমাকে শ্রদ্ধা করতে বাধ্য হবে। তোমাকে ছোট করা মানুষগুলোর সামনে নিজেকে এমনভাবে প্রমাণ করো যে একদিন তারাই তোমার সাফল্য নিয়ে কথা বলবে। তাহলে আর দেরি কেন? চলো দেখে নেওয়া যাক সেই ৫টি শক্তিশালী কৌশল যা তোমার জীবন বদলে দিতে পারে। ভিডিওটি শুরু করব ছোট্ট একটি গল্প দিয়ে। একদিন এক বৃদ্ধ বাবা তার ছেলেকে একটি পুরনো ঘড়ি দিলেন এবং বললেন, এটি তোমার দাদার পুরনো ঘড়ি, প্রায় ৫০ বছর পুরনো। তুমি এটি নিয়ে শহরে ঘড়ির দোকানে নিয়ে যাও এবং জিজ্ঞাসা করো এটি বিক্রি করলে তারা কত টাকা দেবে। ছেলে ঘড়িটি নিয়ে দোকানে গেল। দোকানদার ঘড়িটি দেখে বলল, এটা খুব পুরনো, আমি এর জন্য মাত্র ৫০০ টাকা দিতে পারবো। ছেলে ফিরে এসে বাবাকে বলল। বাবা হাসলেন এবং বললেন, এবার এটি নিলামে নিয়ে যাও, দেখো সেখানে কত দাম পাওয়া যায়। ছেলেটি নিলামে গেল এবং ঘড়িটি দেখানোর পর সবাই অবাক হয়ে গেল। একজন বলল, এটি একটি দুর্লভ প্রাচীন ঘড়ি, আমি এটি ৫০,০০০ টাকায় কিনতে চাই। অন্য একজন বললেন, আমি আরও বেশি দাম দিতে রাজি আছি। ছেলে অবাক হয়ে বাবার কাছে ফিরে এলো এবং বলল, বাবা, দোকানে এই ঘড়ির দাম মাত্র ৫০০ টাকা বলেছিল, কিন্তু নিলামে এটি ৫০,০০০ টাকায় বিক্রি হতে পারত। বাবা তখন বললেন, সঠিক জায়গায় তোমার মূল্য কত বেশি হতে পারে তা এই ঘড়িটি তোমাকে শিখিয়েছে। যদি তোমার মূল্য কেউ না বোঝে তবে তুমি ভুল জায়গায় আছো। নিজেকে কখনো কম মূল্যবান মনে করো না, শুধু সঠিক জায়গায় যাও। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, নিজের মূল্য বোঝো এবং যাদের চোখে তোমার প্রকৃত মূল্য নেই তাদের দ্বারা প্রভাবিত হয়েও না। সঠিক জায়গায় গেলে তুমি সম্মান ও মর্যাদা পাবে। নিজেকে কখনো কমযোগ্য মনে করো না, বরং নিজের মূল্য বোঝার চেষ্টা করো। যারা তোমার মূল্য বোঝে না তাদের মাঝে কখনো নিজেকে হারিয়ে ফেলো না। তাই যে আপনাকে অপমান করে বা অপমানকারীদের ক্ষমা চাইতে বাধ্য করা কঠিন হতে পারে, তবে কিছু কৌশল অবলম্বন করলে আপনি তাদের আচরণ পরিবর্তন করতে পারেন। প্রথমত, নিজের মূল্য বুঝুন। যারা অপমান করে তারা সাধারণত ভাবে আপনি তাদের চেয়ে কম যোগ্য। তাই এমন কিছু করুন যাতে তারা বুঝতে পারে যে আপনি যোগ্য, দক্ষ এবং শক্তিশালী। নিজের দক্ষতা ও যোগ্যতা বাড়ান। নিজেকে এমন জায়গায় নিয়ে যান যেখানে তারা আপনাকে সম্মান করতে বাধ্য হয়। চুপচাপ সাফল্য অর্জন করুন এবং তাদের ভুল প্রমাণ করুন। যেমন, যদি কেউ আপনাকে বলে তুমি কখনো সফল হতে পারবে না, তাহলে তার উত্তরে ঝগড়া না করে নিজের সাফল্যের মাধ্যমে তাকে ভুল প্রমাণ করো। দ্বিতীয়, আত্মবিশ্বাস বজায় রাখুন। যদি কেউ আপনাকে অপমান করে এবং আপনি নিজেকে দুর্বল দেখান, তাহলে তারা আরও বেশি সুযোগ নেবে। তাই চোখে চোখ রেখে কথা বলুন নিজেকে ছোট মনে করবেন না। শারীরিক ভাষা আত্মবিশ্বাসী রাখুন, যেমন সোজা হয়ে দাঁড়ান, দৃঢ় কণ্ঠে কথা বলুন। যেমন যদি কেউ বলে তোমার মধ্যে কোনো যোগ্যতা নেই, তাহলে হাসি মুখে উত্তর দিন, আমি আমার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি, তুমি চিন্তা করো না। তৃতীয়, নৈতিকতা ও শিষ্টাচার বজায় রাখুন। অনেক সময় অপমানকারীরা চায় আপনি রেগে যান বা খারাপ ব্যবহার করুন, এতে আপনি হেরে যাবেন। তাই শান্ত থাকুন এবং যুক্তি দিয়ে উত্তর দিন। প্রত্যুত্তরে অপমান করবেন না, বরং বুদ্ধিমত্তার সাথে উত্তর দিন। শান্ত আচরণ করলে অপমানকারীরা লজ্জা পেতে পারে এবং নিজেদের ভুল বুঝতে পারে। যেমন যদি কেউ বলে তুমি খুব দুর্বল, তাহলে বলুন হয়তো এখনো অনেক কিছু শেখার আছে, কিন্তু আমি প্রতিদিন উন্নতি করছি। চতুর্থ, সাফল্য অর্জন করুন। আপনার সফলতাই হতে পারে সেরা প্রতিশোধ। তাই নিজের লক্ষ্যে মনোযোগ দিন। পরিশ্রম করে এমন জায়গায় পৌঁছান যেখানে অপমানকারীরা আপনাকে সম্মান করতে বাধ্য হয়। আপনার অর্জন দেখলে তারা নিজেরাই আপনাকে সম্মান করতে শুরু করবে। যেমন যদি কেউ বলে তুমি কিছুই করতে পারবে না, তাহলে তার উত্তরে কোনো তর্ক না করে এমন কিছু করুন যাতে সে একদিন বলে তুমি সত্যিই অসাধারণ। পঞ্চম, সীমা নির্ধারণ করুন। যারা বারবার আপনাকে অপমান করছে তাদের দূরে রাখুন বা সরাসরি বলে দিন যে আপনি এটি সহ্য করবেন না। আপনি যা সহ্য করবেন না তাই স্পষ্টভাবে জানিয়ে দিন। যারা আপনাকে সম্মান করে না তাদের থেকে দূরে থাকুন। প্রয়োজনে কঠোর হন এবং বলুন, এই ধরনের আচরণ আমি মেনে নেব না। যেমন যদি কেউ আপনাকে বারবার অপমান করে তাহলে বলুন, আমি চাই না তুমি আমার সাথে এভাবে কথা বলো, আমি সম্মান আশা করি যেমনটা তোমার কাছ থেকে পাওয়া উচিত। অর্থাৎ অপমানকারীদের পরিবর্তন করা কঠিন, তবে অসম্ভব নয়। নিজেকে শক্তিশালী ও আত্মবিশ্বাসী করে তুলুন। আপনার সফলতাই তাদের ভুল প্রমাণ করার জন্য সেরা উপায়। শান্ত, বুদ্ধিদীপ্ত এবং দৃঢ় থাকুন। যারা আপনাকে অপমান করেছে তারা হয়তো একদিন নিজেরাই লজ্জিত হয়ে ক্ষমা চাইবে। এ বিষয়ে আচার্য চাণক্য বলেছেন, যদি কেউ তোমাকে অপমান করে তবে প্রতিশোধ নেওয়ার জন্য সময় নষ্ট করো না, বরং এমন কিছু করো যাতে একদিন সে নিজেই অনুতপ্ত হয় এবং তোমার কাছে মাথা নত করে। অর্থাৎ চাণক্য নীতি অনুযায়ী কেউ যদি আপনাকে অপমান করে তাহলে কেঁদে বা প্রতিশোধ নিতে গিয়ে সময় নষ্ট করা উচিত নয়, বরং নিজেকে এতটাই সফল করে তুলুন যাতে অপমানকারী একদিন আপনাকে সম্মান করতে বাধ্য হয়। শান্ত থাকুন এবং প্রমাণ করুন যে আপনি তার চেয়েও বেশি শক্তিশালী ও বুদ্ধিমান। নিজের জ্ঞান, দক্ষতা ও ব্যক্তিকে এমনভাবে গড়ে তুলুন যাতে আপনার অপমানকারী একদিন লজ্জিত হয়। যেমন এক ব্যক্তি এক দারিদ্র ব্রাহ্মণকে অপমান করত।
কিন্তু সেই ব্রাহ্মণ জ্ঞান ও পরিশ্রমের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করল। একদিন সেই অপমানকারী তার সাহায্য চাইতে এলো। তখন ব্রাহ্মণ বলল, যদি আমি তখন তোমার অপমানের বদলা নিতে চাইতাম, তবে আজ তোমার চেয়ে বড় হতে পারতাম না। এই শিক্ষাই চাণক্য দিয়েছেন, প্রতিশোধ নয়, সফলতাই অপমানের সেরা জবাব। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।